আলাইকুম, ক্রয় বিক্রয় ডট কম ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি। সাথে আছে আমি মোহাম্মদ পলাশ মল্লিক। হ্যাঁ, অসুস্থতার ভিতরেও প্রোডাক্ট বেচা কেনা করতে হবে, কারণ এই জিনিসগুলোর চাহিদা অনেক, সেজন্য ফার্স্টেই অ্যাড দিতে হবে। এখন যে এটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে Ahuja কোম্পানির টিজেড এ সাতশো ডবল চ্যানেলের এমপ্লিফায়ার। মাইক্রোফোন সকেট মকেট আছে, এই জন্য এটা এমপ্লিফায়ার। এখন আমরা সম্পূর্ণ সেটটি সাইডে সম্পূর্ণ দেখিয়ে ভিতরের অংশটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আপনারা মনোযোগ সহকারে দেখতেছেন সামনের অংশটা। এখন আমরা আপনার সাইডগুলো দেখানোর চেষ্টা করছি ভালোভাবে। এখন পেছনের অংশটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পিওরলি ইন্ডিয়ান একটা হেড, দেখতে পাচ্ছেন ভালোভাবে। এটাতে কোনো রকম কপির কোনো ইস্যু নেই, কোনো কপি সেট না এটা। এটা এই সেটটা দেখালাম, আমরা ওই সেটটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখতে পাচ্ছেন, আপনাদের দেখা দেখানোর সুবিধার্থে আমরা সেটটা আগে থাকতে খুলে রেখেছি। আমরা সেটটি খোলার ব্যবস্থা করছি। উপরের পার্টটা সরিয়ে নিলাম, ভিতরের অংশটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখতে পাচ্ছেন ট্রানজিস্টারগুলো এখনও কোনোটাই হাত দেওয়া হয়নি, সবই অরিজিনাল আছে। শুধু ডায়োড নষ্ট হয়েছিল, ডায়োডটা পাল্টানোর জন্য, এই জন্য মানে আয়রন তাতালটা ভালো না থাকার কারণে হয়তো এমন হয়েছে। দেখতে পাচ্ছেন ক্যাপাসিটারগুলো দেখতে পাচ্ছেন, এটা ছোটো বড়, এগুলো এমনই থাকে। সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে আমরা প্রোডাক্ট বেচা কেনা করি। এই সাইডেও ক্যাপাসিটারটা মানে ডায়োডটা পাল্টানো আছে, দুই সাইডে ডায়োড ডায়োডের সমস্যা হয়েছিল। সেটটি টোটালি ফ্রেশ, এখনও কোনো ট্রানজিস্টারে হাত দেওয়া হয়নি। হ্যাঁ, বোর্ড দেখতে পাচ্ছেন, বোর্ডে কিছু তার ওয়ারিংয়ের সমস্যা ছিল, বা এই যে কেবল সিস্টেম থাকে বুঝলেন, এই এমন ধরনের কেবল থাকে, সেগুলো চটিয়ে দিয়ে তার ওয়ারিং করা আছে ভিতরে, হয়তো লুজ মাছ ছিল এই জন্য ওটা করা। দুই সাইডে বোর্ডে দেখতে পাচ্ছেন, বোর্ডে কোনো কাজ করা নেই। হ্যাঁ, কাজ করা কোথায় আছে সেটা দেখিয়ে দিচ্ছি। আপনার এই সামনের পার্টের কিছু ভলিউম সেন্স আছে, ভলিউমগুলো ওল্ড হয়ে যাওয়ার কারণে ফ্যারফ্যার করছিল, এই জন্য পাল্টে দেওয়া আছে সামনের পার্টের ভলিউমগুলো। আর সেটটি পিওরলি Ahuja ট্রান্সফর্মার দেখতে পাচ্ছেন, আউটপুট ট্রান্সফর্মার, এটার আউটপুট ট্রান্সফর্মার দেখতে পাচ্ছেন। সেটটি একদম সুপার ফ্রেশ, সেটটিতে কোনো সমস্যা নাই। আমরা পাওয়ার দিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদের। সেটটিতে আমরা পাওয়ার দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন, ভালোভাবে দেখতে পাচ্ছেন, সবই ওকে আছে। আপনারা যদি আমাদের লোকেশনে এসে বাজে চেক করে নিজে নিতেও পারবেন, আবার কুরিয়ার কন্ডিশনে দেশের চৌষট্টিটা জেলাতেই আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবেন, কিন্তু অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ব্যতীত আমরা কোনো প্রোডাক্ট ডেলিভারি দিই না।
এখন এই সেটটির দামের বিষয়ে বলি। আমরা এই সেটটির দাম চাচ্ছি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, সামথিং কিছু কম রাখা হবে। যাদের পছন্দ হবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ক্রয় বিক্রয় ডট কম, দর্শনা, চুয়াডাঙ্গা। আমরা অনলাইন জগতে বিশ্বস্ততার সাথে অনেকদিন যাবত ব্যবসা করি, ইনশাল্লাহ করতেও চাই, আপনারা দোয়া করবেন। আর যারা আমার চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। ধন্যবাদ।